আজকের ভিডিওতে আমরা জানব একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু ফলের সম্পর্কে, স্ট্রবেরি। এটি সুস্বাদু নয়, বরং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তো চলুন স্ট্রবেরি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওটি শুরু করি। স্ট্রবেরি একটি ছোট লাল ফল যা বিশ্বব্যাপী জনপ্রিয়। এটি বীজ সহকারে জন্মায় এবং এর রং এবং স্বাদের জন্য বিখ্যাত। স্ট্রবেরি মূলত ধাতুভিত্তিক ফল হলেও বর্তমানে আমাদের দেশে এটি সারা বছরই পাওয়া যায়। এটি রোজেসি পরিবারের অন্তর্গত এবং এর ফলের মধ্যে ছোট ছোট বীজ থাকে, যা এর চেনা বৈশিষ্ট্য। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। স্ট্রবেরি ফাইবার সমৃদ্ধ, যা পাচনতন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে এবং হজমে সহায়ক। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি থাকে, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে কাজ করে এবং ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। স্ট্রবেরি আমাদের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সহায়ক। স্ট্রবেরি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আপনি এটি সরাসরি খেতে পারেন অথবা এটি দিয়ে বানাতে পারেন বিভিন্ন ধরনের খাবার। স্ট্রবেরি পিউরি এবং চিনি মিশিয়ে তৈরি করুন মিষ্টি ও সুস্বাদু জেলি। স্ট্রবেরি দই বা হালকা মিষ্টি যোগ করে তৈরি করুন স্বাস্থ্যকর স্মুদি। স্ট্রবেরি কেটে সালাতে যোগ করে দিন, যা খাবারের স্বাদ বাড়িয়ে তুলবে। স্ট্রবেরি একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু ফল, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর স্বাদ ও পুষ্টিগুণের কারণে এটি আমাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের স্ট্রবেরি সম্পর্কে নতুন কিছু শেখাতে সাহায্য করেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।